শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর আরও একটা ক্লাসে তোমাদের স্বাগত। তো আজকে আমি তোমাদের সময় অধ্যায়ের যে একশো একচল্লিশ পৃষ্ঠার যে তিন নম্বর যে অঙ্ক আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে বলছে দেখো যে নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাসে কতদিন ছিল। তো আমরা জানি যে ফেব্রুয়ারি মাস আঠাশ দিনের হয়, কিন্তু কিছু সালের ফেব্রুয়ারি মাস আছে উনত্রিশ দিনের। ওই কিছু সাল বলতে এটা হচ্ছে অধিবর্ষ সাল। হ্যাঁ, এখন অধিবর্ষ সাল আবার কোনটা এটা আবার ভালো বুঝতে হবে, তাই না? আচ্ছা, তো আমরা জানি নর্মালি এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, কিন্তু যদি অধিবর্ষ হয় তাহলে ওই বছরটা হবে তিনশো ছেষট্টি দিনের, মানে একদিন বেশি হবে, আর ওই একদিন যোগ হয় ফেব্রুয়ারি মাসের সাথে। তাহলে এমনি নর্মালি ফেব্রুয়ারি মাস আঠাশ দিনের, কিন্তু যে বছরটা অধিবর্ষ বছর, মানে আমরা ইংলিশে লিপ ইয়ার বলে থাকি, সেই বছরটা একদিন বাড়তি হয়, মানে তিনশো ছেষট্টি দিনে এক বছর হয়। তাহলে ওই একদিন কার সাথে যোগ হবে? ওই একদিন যোগ হবে তোমার হচ্ছে ফেব্রুয়ারি মাসের সাথে। তখন ওই অধিবর্ষ বছরের যে ফেব্রুয়ারি মাস ওইটা হবে তোমার হচ্ছে উনত্রিশ দিন, ঠিক আছে? তাহলে তোমাকে এখানে যে তিনটা মাসের সালের কথা বলা হয়েছে, বারোশো সাল, ষোলোশো বিরানব্বই এবং দুই হাজার দশ। তাহলে আগে প্রথমে জানতে হবে যে এই সালগুলো অধিবর্ষ কিনা। এখন অধিবর্ষ আবার কিভাবে বুঝতে পারবো? তো অধিবর্ষ বের করার নিয়ম হচ্ছে সালগুলোকে চার দিয়ে ভাগ করতে হবে। যদি চার দিয়ে ভাগ করে যদি দেখি যে এটা নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে, তাহলে সেটা হবে অধিবর্ষ, ঠিক আছে? তো আমি প্রথমে তিন নম্বরটা দিয়ে শুরু করি। তো তিন নম্বরটা কি আছে? দুই হাজার দশ। আচ্ছা, তো আমরা শুরু করি। তো এই যে দুই হাজার দশ এই সালটাকে আমরা চার দিয়ে ভাগ করব। কেন ভাগ করব? এটা অধিবর্ষ কিনা পরীক্ষা করার জন্য, ঠিক আছে? আচ্ছা, তো চার দিয়ে ভাগ করি, চার পাঁচা বিশ হয়, তারপরে এক নেমে আসে, তাহলে চার দিয়ে এককে ভাগ করলে শূন্যবার যায়, তারপরে বিয়োগ করলে এক, এবারে শূন্য নেমে আসে, তাই না? তাহলে চার দুগুণে কত? আট, বিয়োগ করলে দুই। তাহলে একটু খেয়াল করে দেখো, দুই হাজার দশ সালকে আমরা চার দিয়ে ভাগ করে দেখছি যে ভাগফল পাঁচশো দুই হয়েছে এবং ভাগশেষ রয়েছে দুই, তার মানে এটা নিঃশেষে বিভাজ্য না। তাহলে নিঃশেষে বিভাজ্য হয়নি চার দিয়ে, তার মানে এটা অধিবর্ষ বছর না, তার মানে দুই হাজার সালটি অধিবর্ষ বছর না, তার মানে হচ্ছে দুই হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আঠাশ দিনের। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে হচ্ছে দুই হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসটি হচ্ছে আঠাশ দিনের, ঠিক আছে? কেন আঠাশ দিনের? কারণ আমরা দেখলাম যে দুই হাজার দশ সালকে চার দিয়ে ভাগ করে নিঃশেষে বিভাজ্য হয়নি, তাহলে নিঃশেষে বিভাজ্য না হলে সেটা অধিবর্ষ হবে না। তাহলে যেহেতু এটা অধিবর্ষ না, সুতরাং ফেব্রুয়ারি মাসটা আঠাশ দিনের, ঠিক আছে? আচ্ছা, এরপরেরটা হচ্ছে ষোলোশো বিরানব্বই। আমরা চার দিয়ে ভাগ করি, দেখো চার চারা ষোলো, নয় নেমে আসে, চার দুগুণা আট, বিয়োগ করলে এক, দুই নেমে আসে, তিন চারা বারো। তো একটু খেয়াল করে দেখো এখানে কোনো ভাগশেষ নেই, তার মানে হচ্ছে চার দিয়ে ষোলোশো বিরানব্বইকে ভাগ নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। তার মানে হচ্ছে এই সালটা হচ্ছে কি অধিবর্ষ, আর অধিবর্ষ মানে কি একদিন বাড়বে, মানে তিনশো ছেষট্টি দিন। তাহলে এই একদিন কার সাথে বাড়বে? ফেব্রুয়ারি মাসের সাথে। যাই হোক, এক কথায় সাল যদি অধিবর্ষ না হয় তাহলে আঠাশ দিনের হবে ফেব্রুয়ারি মাসটা, আর সাল যদি অধিবর্ষ হয় তাহলে ফেব্রুয়ারি মাসটা উনত্রিশ দিনের হবে। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে ষোলোশো বিরানব্বই সালটা চার দিয়ে নিঃশেষে বিভাজ্য করা গেছে, কারণ এখানে কোনো ভাগশেষ নেই। তার মানে ষোলোশো বিরানব্বই সালটা হচ্ছে আমাদের অধিবর্ষ, আর অধিবর্ষ মানে ওই সালের ফেব্রুয়ারি মাসটা হচ্ছে তোমার উনত্রিশ দিনের। আশা করি বুঝে গেছো, ঠিক আছে? ততএব ষোলোশো বিরানব্বই সালের ফেব্রুয়ারি মাসটি হচ্ছে তোমার উনত্রিশ দিনের। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর একটা আছে বারোশো, তাই না? আচ্ছা, এখানে করি, এই সাইডে জায়গা আছে, এখানে দেখো খেয়াল করো, এখানে একটু ব্যতিক্রম আছে। তাহলে এখানে বলে দিই অধিবর্ষ সাল কাকে বলে। চার দ্বারা বিভাজ্য সালকে, মানে নিঃশেষে বিভাজ্য সালকে অধিবর্ষ সাল বলে, ঠিক আছে? কিন্তু যে সালগুলোর শেষে দুইটা শূন্য থাকবে, মানে একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্ক যদি শূন্য হয়, আর এটাকে সহজ ভাষায় যদি বলি, যে সালের শেষে যদি দুইটা শূন্য থাকে, কোনো সালের শেষে যদি দুইটা শূন্য থাকে, তাহলে সেই সালকে আমি চার দিয়ে ভাগ করব না, সেটাকে ভাগ করব চারশো দিয়ে। তাহলে চারশো দ্বারা যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে ওই সালটা শুধুমাত্র অধিবর্ষ হবে, এখানে চার দিয়ে ভাগ করা যাবে না। আমি আবারও বলি কথাটা, কিছু কিছু সাল আছে যে সালের একক এবং দশক স্থানীয় অঙ্ক শূন্য, সেটাকে চার দিয়ে ভাগ যায়, কিন্তু চারশো দিয়ে অনেক সময় ভাগ যায় না। এই কারণে যে কাজটা করতে হবে, যে সালগুলোর শেষে দুইটা শূন্য আছে, মানে একক ও দশক স্থান অঙ্ক শূন্য আছে, সেই সালগুলোকে আমি চার দিয়ে ভাগ করব না, চারশো দিয়ে ভাগ করব। যদি চারশো দিয়ে ভাগ করা যায়, নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে ওই সালটা একমাত্র অধিবর্ষ হবে, তাছাড়া ওই সালটা অধিবর্ষ হবে না, ঠিক আছে? তাহলে যেহেতু এই বারোশো শেষে দুইটা শূন্য আছে, এটাকে আমরা চার দিয়ে ভাগ করব না, ভাগ করবো হচ্ছে চারশো দিয়ে। তাহলে চারশো দিয়ে ভাগ করলে তিনবারে মিলে যাবে, তিন চারা বারোশো, এটা হচ্ছে তিন। তার মানে কি দেখলাম, ভাগ মিলে গেছে। তাহলে ভাগ মিলে গেছে মানে নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে, যেটা বলতে চাচ্ছি। তার মানে এই বারোশো সালটা হচ্ছে অধিবর্ষ, বারোশো সালটা হচ্ছে অধিবর্ষ। আর অধিবর্ষ হওয়ার কারণে বারোশো সালের ফেব্রুয়ারি মাসটা হবে উনত্রিশ দিনের, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি যে বারোশো সালের ফেব্রুয়ারি মাসটি উনত্রিশ দিনের। এগুলো সাধারণত ছোট প্রশ্ন বা তোমার হচ্ছে ওই যে শূন্যস্থান বা সঠিক উত্তরে এগুলো আসে, জাস্ট এগুলো বুঝে বুঝে তোমাকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি জিনিস শিখলাম যে অধিবর্ষ সাল তোমার হচ্ছে কত, ফেব্রুয়ারি মাসটা কত দিনের হয়, ঠিক আছে? আর অধিবর্ষ না হলে সেই ফেব্রুয়ারি মাসটা কত দিনের হয়। এক কথায় সাল যদি অধিবর্ষ হয় তাহলে ফেব্রুয়ারি মাস হবে উনত্রিশ দিনের, সাল যদি অধিবর্ষ না হয় তাহলে ওই বছরের ফেব্রুয়ারি মাসটা হবে আঠাশ দিনের, ঠিক আছে? আরও একটা অঙ্ক করে দিই তাহলে হয়ে যাবে। চার নম্বর অঙ্কটা করে দিই, খেয়াল করো। এখানে বলছে যে দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল, ভালো করে খেয়াল করো, দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল, তার মানে ওই সালটা তিনশো ছেষট্টি দিনের। এক জানুয়ারি মানে পহেলা জানুয়ারি মানে এক জানুয়ারি মানে জানুয়ারি মাসের এক তারিখ দুই হাজার ষোলো যে বছরটা, সেই দুই হাজার ষোলো সালের এক জানুয়ারি শুক্রবার হলে ওই বছরেরই একত্রিশ ডিসেম্বর কী বার হবে এটা প্রশ্ন করেছে। মানে বছরের প্রথম দিন শুক্রবার ছিল, তাহলে বছরের শেষ দিন কী বার হবে? তো ক্যালেন্ডারটা হাতে নিয়ে দেখবেন একটা বছরের এক জানুয়ারি মানে প্রথম দিন যে বার থাকে, বছরের শেষ দিন একত্রিশ ডিসেম্বর কিন্তু সেই বারই থাকবে। শর্ত হচ্ছে বছরটা যদি অধিবর্ষ না হয়, বুঝতে পেরেছেন? অধিবর্ষ যদি না হয় তাহলে বছরের প্রথম দিনও যে বার থাকবে, বছরের শেষ দিনও সেই বার থাকবে। কিন্তু এখানে বলা হচ্ছে দুই হাজার ষোলো সালে অধিবর্ষ, তাহলে অধিবর্ষ মানেই যে বলেছিলাম একদিন বাড়বে, তাহলে এটা তো অধিবর্ষ সাল, তাহলে এক জানুয়ারি শুক্রবার হলে ওই যে একত্রিশ ডিসেম্বর শুক্রবার না হয়ে আরও একদিন বাড়বে, তখন ওটা হয়ে যাবে শনিবার। তার মানে চার নম্বরের উত্তরটা হচ্ছে শনিবার। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন, ঠিক আছে?
তো এবার চলো পাঁচ নাম্বারগুলো করি যে নিচের সালগুলো কোন শতাব্দীর। তা আমরা জানি যে এক শতাব্দী সমান একশো বছর, এক শতাব্দী সমান একশো বছর, ঠিক আছে। তো শতাব্দী বের করতে হলে জাস্ট খালি একশো দিয়ে ভাগ করলে কিন্তু হয়ে যায়, আর কিছু করা লাগে না, ঠিক আছে। চলো অঙ্কগুলো করি। তো এখানে প্রথমে ছিল যে একশো আট, তো একশো আটকে আমরা যদি একশো দিয়ে ভাগ করি তাহলে দেখো একবার যায়, একশো এককে একশো, তাহলে বিয়োগ করলে আট, ঠিক আছে। তাহলে প্রশ্ন করেছিল যে একশো আট এই সালটা কত শতাব্দীর। তা আমি দেখতে পাচ্ছি যে একশো বছর মানে তো এক শতাব্দী, তাই না? কিন্তু এখানে তো একশো আট বছর মানে কি একশো থেকে বেশি আছে, তাহলে নিশ্চয় এক শতাব্দী থেকে বেশি হবে, তাই না? তো আমরা একশো দিয়ে ভাগ করবো, ভাগ করে কি দেখছি ভাগশেষ রয়ে গেছে, এই যে ভাগশেষ রয়েছে, আরও আট বছর বাকি রয়েছে। তো যখনই আপনি দেখবেন যে ভাগটা মিলছে না, মানে ভাগশেষ রয়ে গেছে, তখনই জাস্ট খালি ভাগফলের সাথে এক যোগ করে দিবেন। তাহলে এখানে ভাগফল কত হয়েছে, এক হয়েছে না? তাহলে যেহেতু এখানে ভাগশেষ রয়ে গেছে এর জন্য এই ফলাফলের সাথে আরও এক যোগ করবেন। তার মানে হচ্ছে একশো আট সালটি হচ্ছে কত, দ্বিতীয় শতাব্দী বা দুই শতাব্দী, এভাবে আমরা বলতে পারি, ঠিক আছে। দ্বিতীয় শতাব্দী, দ্বিতীয় শতাব্দীর, ঠিক আছে। কি বললাম, একশো দিয়ে ভাগ করার পরে যদি ভাগশেষ থাকে তাহলে ভাগফলের সাথে এক যোগ করবেন। তাহলে এখানে এক আছে, আরও এক যোগ করলে কত হয় দুই, তার মানে একশো আট সালটা হচ্ছে দুই শতাব্দীর বা দ্বিতীয় শতাব্দীর, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে বলেন, কোনো সমস্যা নাই। তারপরটা ছিল এক হাজার পনেরো, এক হাজার পনেরোকে আমরা একশো দিয়ে ভাগ করি, তাহলে দেখো একশো এককে একশো বিয়োগ করলে এক হয়, এই পাঁচ নেমে আসে, তাহলে একশোকে পনেরো দিয়ে ভাগ যায় না, তাহলে শূন্য বার যায়। এখন বিয়োগ করলে দেখো পনেরো হয়। তাহলে আমরা কি দেখলাম, এই ভাগটাও দেখো নিঃশেষে বিভাজ্য হয়নি, এখানে ভাগফল দশ আর এখানে ভাগশেষ পনেরো। তাহলে ভাগশেষ থাকা মানে এই ভাগফলের সাথে এক যোগ করে নেব, তাহলে এক যোগ করলে কত হবে এগারো। তার মানে হচ্ছে এই এক হাজার পনেরো সালটি এগারো শতাব্দীর বা একাদশ, একাদশ শতাব্দী, ঠিক আছে। কি বুঝলে, ভাগশেষ থাকলেই ভাগফলের সাথে এক যোগ করব। তাহলে এটা দশ আছে, এক যোগ করলে এগারো, তার মানে ওই এক হাজার পনেরো সালটা হচ্ছে এগারো শতাব্দীর বা একাদশ শতাব্দীর, ঠিক আছে। আচ্ছা, দুই হাজার এক লেখা আছে এবার, তো দুই হাজার এককে আমরা একশো দিয়ে ভাগ করি, তাহলে প্রথমে দুই একশো কত হবে, দুইশো হবে, নিচে এক নামবে, তাহলে একশো এক ভাগ যাবে না, তাহলে শূন্য বার যাবে, শূন্য বার গেলে এক। তাহলে খেয়াল করো এই অঙ্কটাও দেখো, খেয়াল করো যে এখানে কি হয়েছে, এখানে কিন্তু ভাগ কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়নি। এখানে দেখতে পাচ্ছি ভাগশেষ রয়ে গেছে। তাহলে ভাগশেষ রয়ে গেছে মানে ভাগফলের সাথে মনে মনে এক যোগ করবো, তাহলে এটা বিশ আছে না, এটা হয়ে যাবে মনে মনে একুশ। তার মানে হচ্ছে দুই হাজার এক সালটি হচ্ছে একুশ শতাব্দীর বা একবিংশ শতাব্দীর, যেভাবে ইচ্ছা সেভাবে বলেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমি শুধু উত্তরটা লিখি, জায়গা যেহেতু নাই। তার মানে দুই হাজার এক সালটি হচ্ছে একুশ শতাব্দীর বা একবিংশ শতাব্দীর, ঠিক আছে। এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে। তো এইভাবে আর কি, হ্যাঁ, যেমন আঠারোশো সালটি কত শতাব্দীর, তো আঠারোশো সালকে একশো দিয়ে ভাগ করলে তো ভাগ কিন্তু দেখো নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, আঠারো হয়ে যায়। তাহলে এখানে কিন্তু এক আর যোগ করা লাগবে না, তার মানে আঠারোশো সালটি হচ্ছে আঠারো শতাব্দীর। তো আশা করি বুঝে গেছো তোমরা একশো একচল্লিশ পৃষ্ঠার যে তিন চার পাঁচ নং অঙ্কগুলো করে দিলাম, চেষ্টা করেছি সুন্দরভাবে বোঝানোর। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বরাবরের মতো একই কথা বলবো, লাইক করবে, কমেন্ট করবে, হুম শেয়ার করবে, এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। সবাই ভালো থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।